Good morning বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিও দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, সঙ্গে রইল অসংখ্য ধন্যবাদ। আমি স্টেশনে বসে আছি, আমি যাব ছেলের কাছে। তাই সকালে উঠে আমি সাড়ে সাতটার সময় সাতটা পঁচিশে ট্রেন, ট্রেনে চেপে বসেছি, ট্রেন চলছে। হঠাৎ করে ছেলে ডেকে পাঠিয়েছে যে মা একবার এসো, ও রান্না করবে বলে সমস্ত জিনিস গুছিয়ে নিতে হবে, গুছিয়ে আমাকে দিতে হবে, সেই জন্য আমাকে ডেকে পাঠিয়েছে। অনেক দিন ছেলের কাছে যাওয়া হয়নি, তো এইভাবে ভাবলাম যে ও যখন ডেকে পাঠিয়েছে তখন একবার যাই ঘুরে আসি গা। তো ট্রেনে ট্রেন থেকে নেমে গেলাম, এরপর এবার অটোতে চেপে বসলাম। ট্রেন থেকে নেমে ট্রেন বেশিক্ষণ লাগে না অটোতে। আগে যে জায়গাটায় ভাড়া থাকতো সেইখানটাতে একদম অটোর কাছাকাছি একদম। এখন নতুন একটা ফ্ল্যাটে উঠেছে, সেই ফ্ল্যাটে একটু যেতে হয়। তো চলে এলাম ওর ফ্ল্যাটে। তো চলুন তবে ফ্ল্যাটটা একটু ঘুরিয়ে দেখাই। এটা দরজা, এখানে আমরা খুলে ঢুকে গেলাম। সামনেই একটা ফাইবারের টেবিল রাখা আছে আর একটা মা কালীর ছবি। এই ছবিটা আগে ছিল না, আমার বড়দি এসেছিল, মানে আমার যা, সেই লাগিয়ে দিয়ে গেছে দেওয়ালে। এটা দক্ষিণেশ্বরের ছবি, ক্যালেন্ডার। আর এই ফাইবারের টেবিলটা আগে যে ভাড়া বাড়িটায় থাকতো সেখানেই কেনা হয়েছিল। এই ভাড়া বাড়িটা এখানে এই ফ্ল্যাটে নিয়ে চলে আসা হয়েছে। তো এই ফ্ল্যাটটা আমাদের বেশি দিন কেনা হয়নি। আর এই নতুন এই ফ্রিজটা ও নতুন কিনেছে, এই ফ্ল্যাটে আসার পরেই। ফ্রিজ আগে ছিল না, এই ফ্রিজটা কেনা হয়েছে। আর ফ্রিজের পাশে যে আলমারিটা দেখছো, ওই আলমারিটা ছিল না। আর এটা হচ্ছে বেডরুম, আপনারা দেখতে পাচ্ছেন এটা বেডরুম। আর ওই বেডরুমের পাশে যে দরজাটা রয়েছে সেটা ব্যালকনি। ব্যালকনিটা এমনভাবে করা আছে দুটো রুম থেকেই যাওয়া যাবে। আর এখানে ছোট্ট মতো একটা ঠাকুর রাখার জায়গা আমি করিয়েছি, আগে এই জায়গাটা ছিল না, কাঠে প্লাই দিয়ে এই জায়গাটা আমি করা করিয়েছি। আর এই ঠাকুরের ছবিটা দেখছেন, এটা অনেক দিনের মা সরস্বতীর ছবিটা। তো এই রুম থেকে বেরিয়ে আমি চলে যাচ্ছি কিচেনে। ওই সামনে এখানে যত মোছামুছি জিনিসপত্র রাখা আছে, আর সামনে এখানে একটা ছোট্ট মতো কিচেন রয়েছে, ওপেন কিচেন, মানে ডাইনিংয়ের সঙ্গে এটা কিচেনটা একদম লাগোয়া। এখানে ইন্ডাকশান রয়েছে, কারণ ভাড়া বাড়িতে গ্যাস দিয়েছিল প্রথম যে বাড়িটাতে থাকতো, তারপর ওই বাড়িটা ছেড়ে দিয়ে অন্য বাড়িতে আসার পর আমরা এই ইন্ডাকশানটা কিনেছি। এই ইন্ডাকশানটা খুব ভালো, এটা সব রকম বাসনেই হয়। ইন্ডাকশানের জন্য নতুন কোনো বাসন কিনতে হবে না, সব রকম বাসনেই এটা রান্না হয়। তো এই রুমটায় ছেলে অফিস করে, এখানে বসে অফিস করে এই টেবিলটাতে। আর সামনেই জানলা রয়েছে, কারণ এই ফ্ল্যাটটা খুব খোলামেলা এবং বেলকনিটাও বেশ বড়, প্রচুর আলো ঢোকে। আর এখানে একটা শ্রীকৃষ্ণের ছবি আমার ছেলে রেখেছে, এটা রোজ প্রণাম করে। তো ফ্ল্যাটটা ঘুরিয়ে দেখানো হয়ে গেল। আমি বিকেলবেলায় চলে গেছিলাম বাজারে, কারণ ও বলেছিল রান্না করব বলে কিছু জিনিসপত্র কিনতে, তো এইগুলো সব কিনে নিয়ে এলাম। এটাতে ও ভাত করবে, আর কড়াই একটা স্টিলের কড়াই কিনে নিয়ে এলাম, সেটাতে ও সবজি, আর স্ট্রেনারটাতে ও ভাতটা ছেঁকবে, কারণ ও তো ফ্যান গালাতে পারবে না, ও ভাতটা ছেঁকবে বলে এটা নিয়ে এলাম। আর এই কড়াইটা ওই পছন্দ করেছে, তার সঙ্গে এই হাতাটা, আর এটা কড়াইয়ের ঢাকনা। এই কিছুক্ষণ আগে নিয়ে এস নিয়ে এসছি, মানে সন্ধেবেলাতে বাজার গেছিলাম, বেশ খানিকটা রাত হয়েছে। আর এটা জলটা টানার জন্যে দুটো কাপ নিয়ে এসেছি, কারণ আগেকার কাপগুলো ভেঙে গেছে। আর এই কৌটো দুটো নিয়ে এলাম। এখন বাজে রাত বারোটা। সারাদিন আমার এত পরিশ্রম গেছে, তো এই কৌটোগুলো কিছু ধুয়ে রাখলাম, আর কিছু কৌটো আমি এমনি ছিল ধোয়া ছিল, সেটাতে আমি জিনিসপত্র ঢেলে দিয়েছি। আর এই বিস্কুটগুলো কিনে নিয়ে এলাম। আর এই মশলা রাখার জায়গাটা আগে থেকেই আমার কেনা ছিল, আগে যে ভাড়া বাড়িতে থাকতাম সেখানেই কিনে রান্না করতাম, এটাতে ঢালা থাকতো। আবার ধুয়ে রেখে দিয়ে গেছিলাম, কারণ ও তো রান্না করেনি, তো হঠাৎ করে বলল আমি রান্না করব, সমস্ত মশলা এর মধ্যে ঢেলে দিয়েছি, সমস্ত গুছিয়ে দিয়েছি। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা।